ফুটপাতে ভিড়ে টাকার রাজ্য, টেবিলে টেবিলে সাজানো 10 থেকে 1000 টাকার নোটের করকরে নতুন বান্ডিল। পাশেই আবার ছেঁড়া শতছিন্ন ময়লা টাকার পসরা। গুলিস্তানের সাবেক সিনেমা হলের পূর্ব উত্তর কোণে সারা বছরই লেনদেন হয় নতুন আর ছেঁড়া ফাটা নোট। তবে ঈদের সময় ভিড় বাড়ে ক্রেতা বিক্রেতার, সময় বুঝে দামও ওঠানামা করে। এখন যেমন বাড়তি দামে বিক্রি হচ্ছে নতুন টাকা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাকা বিক্রি হয় বিভিন্ন দামে। ঈদে বাড়ি ফেরা মানুষেরা এখান থেকেই নতুন নোট কিনে বাড়ি ফিরেন। অনেকেই আবার পুরাতন নোট দিয়ে নতুন নোট ক্রয় করেন। এভাবেই প্রতিদিন এখানে ছেঁড়া টাকার ব্যবসা চলে। আবার ঈদ এলে এ সকল নোটের দাম বাড়ে দ্বিগুণ।
আমি হে চাইতে আছে 1200, 1220 টাকা, 50 টাকা, 20 টাকা চাইতে, আমার কাছে 1200 টাকা। তাই রে বাবা।
আচ্ছা, তারপরেও এই যে একটু বেশি দিয়ে আপনি এত খোঁজাখুঁজি করছেন নতুন টাকার জন্য,
পোলাপানের জন্য পাইছিলাম।
মানে নতুন টাকা দেওয়ার অনুভূতিটাই অন্যরকম।
জি জি, বাড়ি যাওয়া কি
কত টাকা বেশি নিয়েছে?
এবার 20 টাকা বেশি করে নিয়েছে, 20 টাকা আবার 50 টাকা বেশি আছে। এর আগেরবার 180 200 করে নেওয়া হয়েছে বান্ডিল হিসেবে।
আছে এক একটা এক এক রকম কথা বলতে গেলে 10 টাকা 20 টাকা 200 টাকা করে থাকে। এটা 1000, এটা 2000, 200 করে।